কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের লকডাউন কর্মসূচি ঘিরে বন্দরনগরী চট্টগ্রামে জনমনে উদ্বেগ উৎকণ্ঠা বিরাজ করছে। সড়কের স্বাভাবিকের তুলনায় সীমিত চলছে যানবাহন, তবে যে কোনো ধরনের নাশকতা প্রতিরোধে নিরাপত্তা জোরদার করেছে আইন শৃঙ্খলা বাহিনী। বিভিন্ন সড়ক ও গুরুত্বপূর্ণ মোড়ে বসানো হয়েছে তল্লাশি চৌকি। এদিকে নাশকতা প্রতিরোধে নগরের বিভিন্ন সড়কে বাইক শোডাউন করেছে ইসলামী ছাত্র শিবির। এ সময় নেতারা বলেন, জনগণের জানমাল রক্ষায় শান্তিপূর্ণভাবে মাঠে আছে সংগঠনটি। আওয়ামী লীগের নাশকতা ও অরাজকতা সৃষ্টির চেষ্টা প্রতিহত করা হবে বলেও জানান তারা। এ সময় নগরের বিভিন্ন গুরুত্বপূর্ণ মোড়ে ছাত্র শিবিরের নেতাকর্মীরা অবস্থান কর্মসূচি পালন করেন। দর্শক, এ বিষয়ে আরও জানাতে চট্টগ্রাম মহানগরীর চেরাগী পাহাড় এলাকা থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী শহীদুল ইসলাম। শহীদুল, জানাবেন মহানগরীর পরিস্থিতি এখন কেমন দেখতে পাচ্ছেন?
চট্টগ্রামের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি সেটা অনেকটা স্বাভাবিক রয়েছে। যে চট্টগ্রামের যে সকাল থেকেই যে আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা রয়েছেন তারা আমরা দেখেছি সতর্ক অবস্থানে রয়েছে এবং তারা যে কোনো ধরনের আইন শৃঙ্খলা অবনতি ঘটলে তারা যে কোনো ধরনের ব্যবস্থা নেওয়ার জন্য তারা সজাগ এবং সতর্ক অবস্থানে রয়েছেন। এবং এছাড়াও আমরা দেখেছি চট্টগ্রাম নগরীর বিভিন্ন গুরুত্বপূর্ণ যে পয়েন্টগুলো রয়েছে সেই পয়েন্টগুলোতে চেকপোস্ট বসিয়ে পুলিশে তল্লাশি করেছে এবং তারা যাকেই সন্দেহজনক মনে হচ্ছে তাকেই তারা জিজ্ঞাসাবাদ করছে। এছাড়াও চট্টগ্রামে আমরা দেখেছি সকাল থেকে বিভিন্ন দল যেমন বিএনপি এবং জামাত এবং শিবিরের যে নেতাকর্মীরা রয়েছে তারাও বিভিন্ন চট্টগ্রাম নগরীর বিভিন্ন মোড়ে তারা অবস্থান নিয়েছে। এবং আমরা দেখেছি সকালেই চট্টগ্রামে জামাত এবং শিবিরের যে নেতাকর্মীরা রয়েছে তারা মোটরসাইকেল শোডাউন করেছে এবং বিএনপির যে নেতাকর্মীরা রয়েছে তারাও বিভিন্ন সড়ক, বিভিন্ন চট্টগ্রাম নগরীর বিভিন্ন মোড়ে তারা অবস্থান নিয়েছেন। এছাড়াও চট্টগ্রামে আমরা এখন পর্যন্ত আসলে কোনো ধরনের অপ্রীতিকর বা কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা এখন পর্যন্ত ঘটেনি। তবে জনমনে এক ধরনের একটা আতঙ্ক বিরাজ করছে, সেটা আমরা দেখেছি যে সড়কে অন্যান্য দিনের তুলনায় যে যানবাহন যে চলাচল যে স্বাভাবিক থাকলেও অন্যান্য দিনের তুলনায় যানবাহন চলাচল আজকে কিছুটা কম রয়েছে। এছাড়াও দেখেছি আমরা গণপরিবহনের সংখ্যাও আসলে কম রয়েছে। এছাড়া যে চট্টগ্রাম নগরীতে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো রয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানগুলো সকালে যথাসময়ে শুরু হলে শিক্ষা প্রতিষ্ঠানগুলো যথাসময়ে শুরু হলেও এবং তারা সবে শিক্ষার্থীর সংখ্যা আমরা অনেকটাই কম দেখেছি। এছাড়াও যে চট্টগ্রাম নগরের যে গুরুত্বপূর্ণ মোড়গুলো রয়েছে সেখানে আমরা দেখেছি সেনাবাহিনী এবং বিজিবি টহল দিতে দেখেছি। এছাড়াও র্যাব, পুলিশ বাহিনীর সদস্যরা উপস্থিতি আমরা দেখেছি। সব মিলিয়ে বলা চলে চট্টগ্রামে এখন পর্যন্ত আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রয়েছে এবং কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা আসলে চট্টগ্রামে এখন পর্যন্ত ঘটেনি। এ ছিল আমার কাছে থাকা চট্টগ্রাম থেকে সবশেষ খবর।
অসংখ্য ধন্যবাদ আপনাকে।